Nodi Bangla group, Narsingdi T V news update.
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন সরকার পুটিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। সম্প্রতি আমার বিরুদ্ধে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা গুজব এবং বিভ্রান্তকর পোস্ট ছড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিছু বহিরাগত লোক দিয়ে একটি মানববন্ধন করা হয়েছে, যা স্থানীয় জনগণের কোনো অংশগ্রহণ ছাড়াই পরিচালিত হয়েছে। এই অপপ্রচার ও মানববন্ধনের একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ বলে আমি মনে করি। এতে আমার ব্যক্তিগত এবং প্রশাসনিক সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা করা হয়েছে। এই প্রেক্ষাপটে আজ এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি এই ধরনের ভিত্তিহীন ও বানোয়াট অপপ্রচার তীব্র প্রতিবাদ জানাই এবং প্রশাসনের নিকট দোষীদের খুঁজে বের করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। আমি কোনো দলেরই পদ পদবি ইয়া ক্যারি করি নাই, কোনো পদ পদবি ক্যারি করি নাই কোনো দলেরই। আর ওরা আমার পুটিয়া ইউনিয়নের না, এই কারণে আমি বলি আমার প্রত্যেকটা মেম্বার এখানে উপস্থিত। কারণ যদি আমার কোনো না কোনো ওয়ার্ডের হইতো তো আমার মেম্বারগণ এটা চিনতে পারতো।
আর আমরা মেম্বাররা বিগত যতদিন ছিলাম আমার মনে হয় না পরিষদে কোনো শান্তি পাইছি, জনগণের কাজ সঠিকভাবে করতে পারছি। এখন জন্ম নিবন্ধনী, মৃত্যু সনদ, একই নামে দুই ব্যক্তি, প্রত্যয়নপত্র, তারপরে হচ্ছে আপনার স্বামী পরিত্যক্ত ভাতা, যত শত ভাতা যা আছে স্বতঃস্ফূর্ত ভাবে কোনো টাকা পয়সার মাধ্যমে না, বিল্লাল চেয়ারম্যানের আদেশে উপদেশে আমরা সঠিকভাবে করি। আপনারা যাচাই বাছাইয়ের মাধ্যমে দেখবেন আমাদের চেয়ারম্যান একটা আদর্শবান চেয়ারম্যান, তার মতন চেয়ারম্যান আমি বিগত এগারো সালে আমি মেম্বার ছিলাম, পাঁচ বছর মেম্বার করছি যিনি চেয়ারম্যানের সাথে আমি তার মতন ভালো চেয়ারম্যান পাই নাই। আমি আমার আত্মা থেকে, আমার মন থেকে আমি সকল জনগণের প্রতি আমার আত্মা বিশ্বাস রেখে, আস্থা বিশ্বাস রেখে তার জন্য দোয়া করি সে যেন আর বিগত যতদিন সরকার এখানে তারা রাখে ভালোভাবে চালায়। আর তার বিরুদ্ধে যে অপপ্রচার করেছে সেই শাস্তি দাবিটা আমি প্রশাসনের কাছে, আমার জনগণের কাছে, সাংবাদিকদের কাছে বিচার দাবি করছি।
আমি পুটিয়া বাজারের ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি এই আবেদন জানাবো যে যারাই তার বিরুদ্ধে এই অপপ্রচার চালাইতেছে, এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা সবাই একমত যে বিল্লালের বিরুদ্ধে যেই কথাগুলি বলা হয়েছে, যেইভাবে ইয়া করছে, এগুলি সম্পূর্ণ মিথ্যা। বিল্লালের চরিত্রের মধ্যে এরকম কোনো কিছু নাই। সে যেহেতু মেম্বার ছিল, আমাদের ওয়ার্ডের ভিতরে যারা নেতা ফেতা আইছে, আওয়ামী লীগের যারা আসছিল, ওদের সহকারে দাওয়াত করা হয়েছে। এই দাওয়াতি মেহমান হিসেবে, মেম্বার হিসেবে, একজন ইউপি সদস্য হিসেবে উপস্থিত থাকাটাই স্বাভাবিক। সে আওয়ামী লীগের কোনো পদে ছিল না, কোনো সময় ছিল না, আওয়ামী লীগের কোনো কিছুর মধ্যে ছিল না। এখন যেভাবে আছে, আমরা চাই যে সে নির্দলীয় ভাবে থাক। আমাদের আশা, এই স্বপ্ন নিয়ে আমরা তারে সমর্থন করে যেতেছি, ভবিষ্যতেও সমর্থন করবো ইনশাআল্লাহ।
বিল্লাল ভাই অত্যন্ত ভালো মানুষ, ঠিক আছে। উনি ইউনিয়ন পরিষদে বসার পরে আগে আমাদের ইউনিয়ন পরিষদ কিভাবে চলতো, একটা মানুষ কাগজ নিয়ে আসলে দুই দিন তিন দিন চার দিন অনেকে এই জায়গায় বসায় রাখতো, অনেকগুলো কাজ করে নাই। বিল্লাল ভাই আসার পরে বিল্লাল ভাই কি করলো, বিল্লাল ভাই ইউনিয়ন পরিষদে বসার পরে যে কোনো মানুষ যে কোনো কাজে আসুক, উনি নিজ দায়িত্বে কাজগুলি সবার কাজগুলি করে দিচ্ছে, এক টাকার বিনিময়ে সে কাজ করে না, সে নিজ সাথে মানুষের পাশে আছে।
তার দ্বারা মানুষের কোনো ক্ষতি হয় না, মানুষের উপকার হইতেছে, অপকার হয় না। এই কারণে মানুষের যাইতেছে ষড়যন্ত্র করে তাকে অনেক একটা অপমান দিছে, তার সম্মানী তাকে অসম্মানী করছে যে এই এই কামটা করছে।
হ্যাঁ, কোনো অন্যায় অপরাধের মাঝে কোনো টানো যায় না, অন্যায় দেখলে ছাড়ে না। হ্যাঁ, কোনো খারাপ লোক না, অনেক ভালো।
যে এটা আমার বাবার হুবুর সম্পদ, এটা আনিস ভাই এটা ক্রয় করে আমার আব্বার হুবুর হুবুর সম্পত্তিকে, ঠিক আছে। ওরা তো লিগেল কিনতেই পারে, আমরা পাচ্ছি না, ওরা কিনছে, ঠিক আছে। তারপরে আনিস ভাইরা ওরা খেতে যায়, আমিও যাই, ওদের সাথে একটা কথা কাটাকাটি হয়, ঠিক আছে। তারপরে আমরা এটা নিয়ে পরে পারিবারিক ভাবে চেয়ারম্যানের সাথে আমরা বসি, মানে আর এলাকার গণ্যমান্য লোক আছে ওদের সাথে বসি, বসলে পরে চেয়ারম্যান সাহেব এটা সুষ্ঠু একটা সমাধান করে দেয় আমাদের।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
আমাদের বিলাল চেয়ারম্যান ভালো। আমরা তো আগের যে চেয়ারম্যান আছি নামগড় কাছে গেছো না, আমরা তার কাছে ইয়ে করতে পারছি না। বিলাল চেয়ারম্যান ভালো। বিলাল চেয়ারম্যানে একজন লোক আইলে বা ইয়ে করলে একটা ঘুষ একটা কিছু খায় না। বিলাল চেয়ারম্যানে আমরা ডাক দিলে যায়, বা আমরা ইয়ে করলে বিলাল চেয়ারম্যানে আগায় যায়। বিলাল চেয়ারম্যান ওই চেয়ারম্যান তাও এটাই আমরা চাই।
ওইটা সম্পূর্ণ ভিত্তিহীন, ওনায় কোনো কোনো দলের পদ পদবীর সাথে জড়িত না। এলা মানে মেম্বার মেম্বারি মেম্বারি করছে, পাশাপাশি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওই হিসাবে আমার যে মেম্বারি করছে ওই ওই হিসাবে বিভিন্ন কাজ কামের জন্য মানুষের দ্বারে, মানে উপজেলা চেয়ারম্যান আছে, এমপি আছে, এদের কাছে যাইতো, এটা স্বাভাবিক। না যাইলে কি এলা ওয়ার্ডে সেবা করতে পারে না।